নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন সম্পাদনা করেছেন স্বামী চিদ্রূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতা থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে দ্বিতীয় এবং তৃতীয় শ্লোক। প্রথমে আমরা আলোচনা করব দ্বিতীয় শ্লোক। জং সন্ন্যাসমিতি প্রাহুর্যোগং তং বিদ্ধি পাণ্ডব ন হর্ষং নস্ত সংকল্প যোগী ভবতি কশ্চন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে পাণ্ডুপুত্র, শাস্ত্র যাকে সন্ন্যাস বলে তাকে যোগ বলে জেনো, কেননা সংকল্প ত্যাগ না করলে কেউই যোগী হতে পারেন না। সন্ন্যাস অর্থাৎ সমগ্র ত্যাগ, বেছে বেছে ত্যাগ নয়, শুধু বাইরের ত্যাগ নয়, মনেরও ত্যাগ, মনের সকল প্রকার আসক্তি ত্যাগ। গায়ে ছাই মেখে দণ্ড কমণ্ডলু ধারণ করলেই সন্ন্যাসী হয় না। সুতোয় এতটুকু আঁশ থাকলে হবে না, তাহলে সূচ দিয়ে গলবে না, অর্থাৎ বাসনার লেশমাত্র থাকবে না। শ্রীরামকৃষ্ণকে দেখি শাল গায়ে দেওয়ার স্বাদ হয়েছে, ভাবছেন একটা শাল হলে তো মন্দ হয় না। মথুরবাবু জেনেছেন, একটা দামি শাল এনে দিয়েছেন ঠাকুরকে। ঠাকুর খুব খুশি, গায়ে জড়িয়েছেন আর সঙ্গে সঙ্গে খুলে ছুঁড়ে ফেলে দিয়েছেন। এই শাল, আমি কি শালের দাস? শালের উপর পা দিয়ে মারাচ্ছেন, থুতু ফেলছেন। এই হলো ত্যাগ, শরীরের ত্যাগ, আবার মনেরও ত্যাগ। কেবল কর্মত্যাগই নয়, কামনা ত্যাগই সন্ন্যাসের প্রধান লক্ষণ। নিষ্কাম কর্মযোগীও ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করেছেন, তাই কর্মযোগীর সঙ্গে সন্ন্যাসীর প্রভেদ নেই, উভয় লক্ষ্য বাসনা ত্যাগ। মানুষের বাসনা অন্তহীন, একটা বাসনা পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা বাসনার সৃষ্টি হয়, তাই সংকল্প ত্যাগ না করলে কেউ যোগী হতে পারবে না।
আবার মনোবৃত্তি নিরোধ অর্থাৎ মনের বিক্ষেপ শান্ত করার ক্ষমতাই যোগীর প্রধান লক্ষণ। মহর্ষি পতঞ্জলি যোগসূত্র এর প্রথমেই বলছেন যোগশ্চিত্তবৃত্তি নিরোধ। এই চিত্তবৃত্তি নিরোধ বা ধ্যান যোগের ও মূল কথা সংকল্প ত্যাগ, ফল কামনা ত্যাগ। অসংন্যস্ত সংকল্প, কর্মফলে সংকল্প অর্থাৎ ফলাকাঙ্ক্ষা যার যায়নি, একটু আধটু হলেও আছে, তার চিত্ত সমাহিত হয় না, সে যোগী হতে পারে না। কারণ সংকল্পই চিত্ত বিক্ষেপের কারণ। সংকল্প থেকে বাসনা এবং বাসনা থেকে নানাবিধ সকাম কর্ম এবং মোহগ্রস্ত অবস্থার উদ্ভব। চিত্তবৃত্তিগুলি চিন্তার তরঙ্গ মাত্র, বাসনার তরঙ্গ, একটার পর একটা বাসনা। এই তরঙ্গের নিরোধই চিত্তশুদ্ধি। নিজের জন্য ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে ঈশ্বরের উদ্দেশ্যে কর্ম করলেই রজ ও তমগুণের ক্ষয় হয়, চিত্ত সত্য প্রধান হয়, চিত্ত শুদ্ধি হয় ও সংকল্প ত্যাগ হয়, অর্থাৎ সংকল্প নিয়ন্ত্রিত ও সংযত হয়ে থাকে। তাই নিষ্কাম কর্ম দ্বারা আসক্তি ত্যাগ পূর্বক ঈশ্বরে চিত্ত নিরোধ করবার অভ্যাস প্রকৃত সাধন। সুতরাং সন্ন্যাস, ধ্যানযোগ ও কর্মযোগ এই তিনই এক। তিনেরই মূল কথা সংকল্প ত্যাগ অর্থাৎ বাসনা ত্যাগ। এই হলো ভারতের বাণী। গীতায় এই যোগের কথা বলা হয়েছে। এখানে যোগ বলতে ধ্যানযোগ ও কর্মযোগ এই বোঝানো হয়েছে। উভয়ের মধ্যে প্রকৃত ভেদ কিছুই নাই। বস্তুত ধ্যানযোগ কর্মযোগেরই অঙ্গ এবং কর্মযোগ ও ধ্যানযোগের বহিরঙ্গ সাধন। এবার আমরা আলোচনা করব তৃতীয় শ্লোক। আরূঢ় মুনির্যোগং কর্ম কারণমুচ্যতে যোগারূঢ়স্য তসৈব সমা কারণমুচ্যতে। অর্থাৎ ভগবান বলছেন ধ্যানযোগে আরোহণ করতে ইচ্ছুক মুনির পক্ষে নিষ্কাম কর্মযোগই সিদ্ধি লাভের কারণ। আমি আবারও বলছি, এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন ধ্যানযোগে আরোহণ করতে ইচ্ছুক মুনির পক্ষে নিষ্কাম কর্মযোগই সিদ্ধি লাভের কারণ। জ্ঞান যোগারূঢ় মানে ধ্যানানিষ্ঠ ব্যক্তির পক্ষে কর্মনিবৃত্তিকে সিদ্ধি লাভের কারণ বলা হয়। যিনি যোগী হতে চান, ধ্যান যোগে প্রতিষ্ঠিত হতে চান, তাকে আরুরক্ষ বলা হয়েছে, অর্থাৎ আরোহণের অভিলাষী। তার সাধন কি? নিষ্কাম কর্মযোগ। চিত্তশুদ্ধির জন্য কর্ম করেন, কখনোই কর্মত্যাগ করেন না। কাজ করেন, কিন্তু তিনি ফলের আকাঙ্ক্ষা করেন না।
তিনি যা করেন সব ঈশ্বরের উদ্দেশ্যে, তাকে আবার মুনি বলা হয়েছে। তিনি তো সাধক, ফল কামনা ত্যাগী সাধকই মুনি। তিনি যোগে আরূঢ় হতে চান। যোগ যেন একটা ভেলা, সেই ভেলায় চেপে তিনি জীবন সমুদ্র, সংসার সমুদ্র পার হয়ে যাবেন। যোগে প্রতিষ্ঠিত হওয়াই তার লক্ষ্য, তাই নিষ্কাম কর্মযোগ অভ্যাস করছেন তিনি। চিত্তশুদ্ধি না হওয়া পর্যন্ত তাকে নিষ্কাম কর্ম করে যেতে হবে। চিত্তশুদ্ধি হলে চিত্তের সব বিক্ষেপ শান্ত হয়ে যায়, বাসনার লয় হয়, অহং বুদ্ধির নাশ হয়, বিষয় সুখে তীব্র বৈরাগ্যে জাগে, মাফ করবেন, তীব্র বৈরাগ্য জাগে। এই তীব্র বৈরাগ্যই যোগ। তিনি তখন যোগে প্রতিষ্ঠিত হয়েছেন বলা যায়। যোগ আর ত্যাগ আলাদা জিনিস নয়। যোগ মানেই সবকিছুই ত্যাগ। নিজের জন্য তার আর কর্মের প্রয়োজন নেই, কখনো কর্তব্য কর্মও নেই, তার সব কর্ম ত্যাগ হয়ে যায়। তখন যোগাভ্যাসের দ্বারা তার মন সহজেই সমাধি লাভ করে। তিনি যোগারূঢ় হন, অর্থাৎ যোগে উপনীত হন। ধ্যাননিষ্ঠ যোগে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত ব্যক্তির কর্মনিবৃত্তি হয়ে, অর্থাৎ তিনি সব কর্ম থেকে নিবৃত্ত হন না, নিষ্ক্রিয় হয়ে যান। যোগীর হৃদয় তখন শান্ত ও স্থির, আধ্যাত্মিকতায় পরিপূর্ণ। তিনি তখন স্থিতধী বা আত্মকাম, তখন তার ঈশ্বর লাভ হয়েছে। তখন কি হয়? সমস্ত চিত্তবৃত্তি লয় হয়। তিনি তখন অদ্বয় ব্রহ্মবস্তু বোধে বোধ করেন। সেই অবস্থায় কি অনুভূতি হয়? সেই অবস্থায় কি অনুভূতি হয় তা মুখে বলা যায় না। মুখ আস্বাদনবৎ, মুখ ব্যক্তি যেমন কোনো কিছুর স্বাদ বুঝিয়ে বলতে পারে না, এও ঠিক তাই। যার হয়েছে তিনিই শুধু বুঝতে পারেন। ব্রহ্মকে উপলব্ধি করে তিনি ব্রহ্মই হয়ে যান। ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।